রাজার প্রাসাদ ছেড়েছি যেথা, তুচ্ছ করেছি সুখ, ক্যামেরাবন্দি করিব আমি প্রকৃতির অধরা রূপ। কোথাও বা মলিন আর কোথাও যে তুমি রুদ্র, একদিকেতে সৃষ্টি করেছ অন্যদিকেতে ভঙ্গ।
নদীর কেমন রূপ দেখুন, একদিকে ভাঙছে আরেকদিকে গড়ছে। যে জিনিস আজ থেকে ছ মাস আগে একদম পারফেক্ট ছিল, সেই জিনিস আজকে ভেঙে পুরো গুঁড়ো হয়ে রয়েছে। এই যে বাঁধটা দেখতে পাচ্ছেন, এই বাঁধটা কিন্তু আমি গরমকালে যখন এসেছি তখন কিন্তু একদম গোটা ছিল, মানে আমি এই বাঁধের ওপর দিয়ে হেঁটে ওই পারে যেতে পেরেছিলাম। আর এই শীতকালের শুরুতে দেখতে পাচ্ছি অলরেডি ভেঙে গেছে, মানে এই নদীর জল ওই সাইড থেকে বেশ অনেকটা এগিয়ে এসছে আর নদীর বাঁধকে ভেঙে ফেলেছে। মানে নদী যতটা সুন্দর দেখতে ততটা কিন্তু ভয়ানক। তাই জন্য নদীকে দূর থেকেই মনে হয় দেখা ভালো। আমি দূর থেকে দেখলাম আর দূর থেকে বাড়ি ফিরবো। এবারে বাড়ি ফেরার পালা। কোন দিক দিয়ে উঠবো? মাতলা নদী খুব উথাল পাতাল করছে, পাগল হয়ে গেছে মাতলা নদী। আর সেই কারণেই পুরো নৌকা আমাদের একবার এদিক আর একবার ওদিক।
যে ক্রুজ টাইপের লঞ্চটি দেখতে পেলাম এটি বাংলাদেশের। আমাদের নৌকা এসে ঘাটে পৌঁছালো বেলা সাড়ে এগারোটা নাগাদ।
নৌকা লঞ্চ এদিক ওদিক যাচ্ছে হয়তো। আমাদের লঞ্চে ঘোরা কমপ্লিট, এখান থেকে সোজা রুমের দিকে যাব। এবার হচ্ছে মেন কাজ, রুমে গিয়ে লাঞ্চ করা। মাতলা নদীতে ফেরার সময় কিন্তু মাতলা নদীর আসল দোল বা মাতলা নদীর আসল রূপ কিন্তু অনেকটা চোখে পড়েছে বা আমরা ফিলও করেছি। তবে এটা ওয়ান ডে ট্রিপ নয়, এটা কিন্তু ঘুরতে গেলে মোটামুটি দুদিন হাতে নিয়ে বেরোতে হবে। চলুন দেখা যাক আজকের লাঞ্চে আমরা কি কি পাই।
সময়ের রঙ্গমঞ্চে আজ যেখানে লজ ছাড়া তারা রয়েছে, সেখানেই গতদিন ছিল এখানেই আসার কতই না আগ্রহ।
লঞ্চ থেকে ফিরে এসে আমি স্নান টান করে একদম ফ্রেশ রেডি হয়ে গেছে তো, রেডি হয়ে গেছে, ডাকাডাকি শুরু হয়ে গেছে, খাওয়ার রেডি। আর এখান থেকে যাওয়ার পথে তোমাদের বলবো যে আমি কীভাবে ফেরত যাচ্ছি। তো চলো লাঞ্চটা সেরে নিই।
লাঞ্চে আজ আমরা খেলাম ভাত, ডাল, শাক ভাজা আর আমুদি মাছ ভাজা। গরম ভাতের সাথে আমুদি মাছ বেশ তৃপ্তিকর। পরে রুই মাছের ঝোল আর শেষ পাতে পায়েস আর চাটনি। শেষ পাতে পায়েস ও চাটনি আমার খুব প্রিয়।
এবার এখান থেকে সোজা জয়নগরের আমরা অটো ধরবো। তা আমি তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এখান থেকে সোজা ডাইরেক্টলি জয়নগরের অটো যদি অটো কিন্তু ডাইরেক্টলি পাওয়া যায় না। এখান থেকে তোমাকে জামতলা যেতে হবে, জামতলা থেকে আবার অটো ধরতে হবে জয়নগরের উদ্দেশ্যে। তা ডাইরেক্টলি তোমরা যদি জয়নগরের দিকে যাও তাহলে কিন্তু অটো রিজার্ভ করে যেতে হবে, যার ভাড়া পাঁচশো টাকা নেয়। তা আমি এখানকার আমাদের লজের চারজন আমার সাথে যাচ্ছে, তারাও বাড়ি ফিরবে, তারাও জয়নগরে যাবে, আমি তাদের সাথে জয়েন করে গেছি। এবারে তাহলে পাঁচশো টাকাটা ডিভাইড হয়ে পাঁচ ভাগে হয়ে মানে একশো টাকা করে পার হেড পড়ে। তা আমার আসার ক্ষেত্রেও নব্বই পঁচানব্বই টাকা খানেক পড়েছিল। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওখানে বোর্ড দেওয়া আছে, জামতলা জয়নগরের দিকে চলে যাচ্ছে এই রাস্তাটা। তা চলো এবারে বাড়ির দিকে রওনা হই। ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, দেখিনি আমার ব্যাগপত্র সব গোছানো। এই একটা ব্যাগ আর এটা আমার ছোট পুচকে ব্যাগ। মোটামুটি সবই আমার দেখা হয়ে গেছে। মশারি আমি ইউজ করিনি, ওদের কম্বল কাঁথাও ইউজ করিনি। তিনটে হ্যাঙ্গার দিয়েছিল, মোটামুটি সব ফাঁকা। যাওয়ার সময় সব কিছু একবার চেক করে নিই আমি, এটা আমার অভ্যাস। আর তার থেকে বড় কথা, যাওয়ার সময় প্রতিটা জিনিসের আমি ভিডিও একবার করে করে নিই, শুধুমাত্র ব্লগের জন্য নয়, নিজেরও সাবধানতার জন্য। কেননা যদি বাড়িতে গিয়ে মনে পড়ে যে আমি এই জিনিসটা পাচ্ছি না, তখন আমি মাথা হাতে থাকবো যে কোথায় রাখলাম কোথায় রাখলাম। যদি এখানে আসো, আমি তোমাদের এখানকার রিসেপশনে যে কানাইতে আছেন তার নাম্বার আমি দিয়ে দেবো, দারুণ ভদ্রলোক। তো টাটা। যত যাই হোক সবার শেষে বাড়ি ফিরতেই হয়, তাই বেরিয়ে পড়লাম kaikhali লজ থেকে বাড়ি ফেরার জন্য। এখান থেকে সোজা অটো ধরবো, হ্যাঁ অটো ধরে সোজা একদম জয়নগর। এই যে এখানকার যে অটোগুলো আছে, এই অটোগুলো ডাইরেক্টলি আপনারা জয়নগর যেতে পারবেন, রিজার্ভ করে যেতে হবে, পাঁচশো টাকা নেয়। যদি পাঁচজন থাকেন তাহলে পাঁচশো টাকা, আর একজন থাকলে পাঁচশো টাকা।